হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো দেখেন আমার সামনে আছে দুই ট্রানজিস্টরের একটা অ্যাম্পলিফায়ার সার্কিট। তো এই অ্যাম্পলিফায়ার সার্কিট যখন আপনারা অ্যাম্পলিফায়ার বানাতে যান, সবথেকে বড় একটা প্রবলেম ফেস করেন, সেটা হচ্ছে অ্যাম্পলিফায়ারের হামিং প্রবলেম, যেটাকে নয়েজ বলে, নয়েজ ব্যাড সাউন্ড। তো দেখেন এই নয়েজটা কী কারণে আসে, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। একটা কারণে কখনো নয়েজ আসে না। আর তারপরও একটা কথা বলি, এই সার্কিটটায় আপনার সাউন্ড কোয়ালিটি সম্পূর্ণটা চেঞ্জ হয়ে যাবে, সম্পূর্ণরূপে সাউন্ড কোয়ালিটি চেঞ্জ হবে। যদি না হয় তো আমাকে কমেন্টে বলবেন। তো দেখেন এইখানে প্রথমত সাউন্ড কোয়ালিটির বিষয়টা পরে আসি, হামিং কেন আসে। তো দেখেন এখানে অডিও ইনপুট আছে। এই যে অডিও ইনপুটে আমরা সাধারণত যে কোনো তার ইউজ করে থাকি। সবথেকে বড় ভুল হচ্ছে আমরা যে কোনো ধরনের তার আমরা অডিও ইনপুটে ব্যবহার করে থাকি। তো অডিও ইনপুটে যদি আমরা এই ধরনের ওয়্যার ব্যবহার করি তো কখনও আমাদের হামিং প্রবলেম সলভ হবে না। তো হামিং প্রবলেম সলভ হতে গেলে আপনাদের প্রথমত লাগবে ভালো মানের তার, যেটাকে বলে হেডের তার। তো হেডের তার অনেকেই হয়তো চেনে, যারা টেকনিশিয়ান আছেন, টেকনিশিয়ান ভাই অনেকেই হেডের তার চেনেন। আর যারা না চেনেন তো ঘরে গিয়ে বলবেন যে ভাই আমাকে হেডের তার দিন। তো হেডের তার দেখতে মাইক্রোফোনের তারের ভিতরে যেমন তিনটে তার থাকে ওই রকম দেখতে থাকে। তো দেখেন ওই তারগুলো এইখানে আপনি জয়েন করে দিবেন, এই তার দিয়ে অডিও ইনপুটটা ঢুকাবেন। তো আরেকটা বিষয়, যখন আপনি বেসটোনটা পার্সোনালভাবে একটা ভোল্টেজ দিতে হবে, পার্সোনালভাবে যে কোনো একটা অ্যাডাপ্টার দিয়ে, সেটা HMPS হোক, চপার হোক এবং অ্যাডাপ্টার হোক, যে কোনো একটা পার্সোনাল ভোল্টেজ এখানে ঢুকাতে হবে বেসটোনে, তাইলে কিন্তু অনেকটা হামিং প্রবলেম মুক্ত হবে। তো আরেকটা বিষয় দেখেন, এইখানে যে দুটো ট্রানজিস্টর আছে, এই যে দুটো ট্রানজিস্টর, এই ট্রানজিস্টর দুটো সাউন্ড কোয়ালিটির জন্য অনেক বড় ভূমিকা রাখে, অনেক বড় ভূমিকা রাখে এই দুটো ট্রানজিস্টর। তো দেখেন এই যে ট্রানজিস্টর দুটো আছে, এই ট্রানজিস্টর দুটো হচ্ছে D880। তো D880 এই যে ট্রানজিস্টরগুলো, এই ট্রানজিস্টরগুলো কিন্তু একটা সমস্যা আছে। যখন এই ট্রানজিস্টরগুলো ভোল্টেজ যায়, যখন এ আস্তে আস্তে হিট হয়, তখন কিন্তু এই ট্রানজিস্টরের ভ্যালুটা লেস হয়ে যায়। এই ট্রানজিস্টরের যে কোনো ট্রানজিস্টরের একটা ভ্যালু আছে, ওই ভ্যালুটা লেস হয়ে যাওয়ার পরে কিন্তু সাউন্ডটা ব্যাগড়ায় যায়। তো সাউন্ডটা ঠিক থাকতে হলে কি করতে হবে? তো দেখেন আমার এখানে কিন্তু এই সার্কিটটা সবাই চেনেন, এটা হচ্ছে টিভির একটা বেস সার্কিট। এই বেস সার্কিটে দেখেন এখানে কালার সেকশনে তিনটে ট্রানজিস্টর দেওয়া আছে। এখানে আছে C2482, 2482 যে ট্রানজিস্টর তিনটে আছে, এই তিনটে ট্রানজিস্টর খুলে এইখান থেকে দুটো ট্রানজিস্টর খুলে আপনারা এই ট্রানজিস্টর দুটো ওপেন করে এইখানে ঢুকিয়ে দিবেন। তো দেখেন এই যে ট্রানজিস্টর কিন্তু 180 ভোল্ট পর্যন্ত এ সহ্য করতে পারে। এ যতই ওভার হিট হোক না কেন কালারটা কিন্তু যেমন তেমনই থাকে, কালারটা কিন্তু ঘোলায় না। তো দেখেন এই ট্রানজিস্টর কত পাওয়ারফুল, যতই হিট হোক না কেন এর ভ্যালুটা লেস হবে না। কিন্তু এই যে ট্রানজিস্টর আছে, এই ট্রানজিস্টর কিন্তু একটু হিট হয়ে যাওয়ার সাথে কিন্তু এর ভ্যালুটা লেস হয়ে যাবে, তখন কিন্তু সাউন্ড কোয়ালিটি চেঞ্জ হয়ে যাবে। তো সাউন্ড কোয়ালিটি সম্পূর্ণটাই ডিপেন্ড করতেছে এই অডিও ইনপুটের এই ট্রানজিস্টর থেকে। এখান থেকে যদি ইনপুট দিয়ে সাউন্ডটা সমস্যা হয় তো আউটপুটতে কিন্তু সমস্যা হবেই। তো সেক্ষেত্রে আপনারা প্র্যাকটিক্যালে দেখবেন, এই ধরনের দুটো ট্রানজিস্টর, নতুন ট্রানজিস্টর নেবেন, নিয়ে কিন্তু এখানে ঢুকিয়ে দিয়ে আপনারা অ্যাম্পলিফায়ারটা বাজিয়ে দেখবেন এবং ট্রানজিস্টর দুটো চেঞ্জ করার আগে বাজাবেন এবং চেঞ্জ করার পরে বাজিয়ে দেখবেন, আকাশ পাতাল ডিফারেন্স পাবেন সাউন্ড কোয়ালিটির। তো এইটুকু ছিল ভিডিও আপনাদের উদ্দেশ্যে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর কমেন্টে মতামত জানাবেন। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।